আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো হোমমেড বাটার। বাটার আমরা বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি, আর এটা আমরা সবাই জানি। আর এই বাটার ঘরে তৈরি করা একেবারেই সহজ। আর তার জন্য যে মেন উপকরণটি লাগবে তা হলো গরুর খাঁটি দুধ। গরুর খাঁটি দুধ যদি থাকে তাহলে আপনার ঘরে খুব সহজে এই বাটার কিংবা ঘি তৈরি করে নিতে পারেন। বাজারের কেনা প্যাকেট দুধ দিয়ে তেমন একটা বাটার তৈরি করতে পারবেন না। প্যাকেটের তরল দুধ জাল দেওয়ার পরে তেমন একটা সর বসে না। আর গরুর খাঁটি দুধ জাল করলে সেখান থেকে প্রচুর সর পাওয়া যায়। এই সর জমিয়ে আপনি প্রচুর বাটার এবং ঘি তৈরি করে নিতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। বাটার তৈরি করার জন্য আমি আগের দিন জাল করে রেখেছিলাম এক লিটার দুধ, তা নর্মাল ফ্রিজে রেখেছিলাম। পরের দিন সকালে দেখতেই পাচ্ছেন অনেকগুলো সর আমি কালেক্ট করেছি। এভাবে প্রত্যেক দিন আমি সরগুলো কালেক্ট করে অনেকগুলো সর জমিয়েছি। এই সরগুলো আমি গরুর খাঁটি দুধ থেকে নিয়েছি। এভাবে প্রত্যেক দিন সরগুলো জমিয়ে দেখতেই পাচ্ছেন আমি কতগুলো সর কানেক্ট করেছি। আর এই সরগুলো আমি ডিপ ফ্রিজে কানেক্ট করে রেখেছিলাম। এখন যেহেতু এই সরগুলো দিয়ে আমি বাটার তৈরি করব, তার জন্য ডিপ ফ্রিজ থেকে এক ঘন্টা আগে নামিয়ে নিয়েছি। এখানে দু ভাগের এক ভাগ দিয়ে আমি আনসল্টেড বাটারটা তৈরি করে নেব। আপনারা সবাই জানেন বাটার দুই ধরনের হয়, একটা হলো সল্টেড বাটার আর একটা হলো আনসল্টেড বাটার। আমি আজকে দুই ধরনের বাটারে আপনাদেরকে তৈরি করে দেখাবো। তার জন্য প্রথমে আমি আনসল্টেড বাটারটা তৈরি করব। আর তার জন্য প্রথমে ব্লেন্ডারের জারে অর্ধেকটা দুধের সর এবং সেই সাথে বরফ কুচানো পানি দিয়ে দিচ্ছি। এখন এটাকে ব্লেন্ড করে একেবারে মিহি করে নিয়েছি। এখন খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে যেতে পাবেন বাটারটা উপরে ভেসে উঠেছে। এখন একটি বাটিতে আবারও বরফ ঠান্ডা পানি নিয়ে নিচ্ছি। এই বরফ ঠান্ডা পানিতে আমি বাটারটা ঢেলে দিচ্ছি। আর এখন দেখতে পাচ্ছেন উপরে সবগুলো বাটার বেশি রয়েছে। এখনই পানি থেকে বাটারগুলো ছেঁকে একটা ছাঁচনিতে নিয়ে নিচ্ছি। এই বাটারগুলো উপর থেকে এমনিতে আপনি তুলে নিতে পারবেন। আমি এই বাটারগুলোকে স্ট্রেনারে তুলে নিয়েছি এ কারণে যে এই বাটার থেকে চেপে চেপে যতটুকু সম্ভব সব পানি ফেলে দিতে হবে। আরও ভালো হয় আপনারা একটা কাপড়ের সাহায্যে এটাকে নিগড়ে নিতে পারেন। এমন ছানা থেকে আমরা যেভাবে পানিটা ঝরিয়ে নিই ঠিক ওইভাবে এটা থেকে পানি ঝরিয়ে নিতে হবে। এটাতে যদি পানি থেকে যায় তাহলে কিন্তু আপনি বাটার যখন প্রয়োজন করবেন ওটা নষ্ট হয়ে যাবে। সেই জন্যে এই বাটারে যেন অতিরিক্ত কোনো পানি না থাকে ওইভাবেই এটাকে নিংড়ে নিতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে বাটার থেকে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটি কাঁচের বাটিতে এটাকে সেট করে নিচ্ছি।
আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চেপে চেপে তারপরে সেট করে নিতে হবে। আপনারা চাইলে একটি প্লাস্টিকের বাটিতেও এটাকে সেট করে নিতে পারেন। এখন আমি আনসল্টেড বাটারটা রেখে দিচ্ছি, আর এরপরে আমি সল্টেড বাটারটা তৈরি করে নিব। সেম প্রসেসে আমি ব্লেন্ডারের জারে আবারও অর্ধেক পরিমাণ সস দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি বরফ কুচানো ঠান্ডা পানি। এখন দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু আমরা এটাকে সল্টেড বাটার তৈরি করব তার জন্য এখানে এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে বাটারটা একটু কালার আনার জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জর্দা কালার। আপনাদের হাতের কাছে যদি জর্দা কালারটা না থাকে তাহলে আপনারা চাইলে হলুদের গুঁড়ো দিতে পারেন, সেক্ষেত্রে কোনো গন্ধ আসবে না, কালারটাও খুব ভালো আসবে। এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। সেম প্রসেসে আগের মতো আমি বরফ ঠান্ডা পানিতে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা বাটারগুলো। এখন কিন্তু আমি বরফের পরিমাণটা বেশি দিয়েছি, আর সেই জন্যে বাটারগুলো খুব সহজে দলা পেকে গেছে এবং খুব সহজে তুলে আমি আবার একটি চাশনিতে নিয়ে নিচ্ছি এবং চাশনি থেকে এটাকে চেপে চেপে পানিগুলো নিংড়ে নিচ্ছি এবং একটি বাটিতে আবার এটাকে সেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটার কালারটা কিন্তু একটু ভিন্ন। এটাকে আবারও খুব ভালোভাবে চেপে চেপে এটাকে আমি বসিয়ে নিয়েছি। উপর দিয়ে একটু ফিনিশিং করে দিচ্ছি। খুবই ভালো হতো যদি প্লাস্টিকের বাটিতে একটা ফয়েল পেপার দিয়ে বাটারগুলো সেট করা যেত, তাহলে খুব সহজে তোলা যেত। আমার কাছে যেহেতু ফয়েল পেপারটা ছিল না, তাই আমি এভাবেই সেট করলাম। আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে এই বাটিগুলো আমি নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন উপর দিয়ে অনেকটা শক্ত হয়ে গেছে। এখন এই বাটি থেকে বাটারগুলো বের করে নিব। তার জন্যে আমার একটু কষ্টই হয়েছে, যেহেতু আমি কাচের বাটিতে এটাকে সেট করেছি। তাও আলহামদুলিল্লাহ এটা খুব ভালোভাবে সেট হয়েছে এবং এটাকে খুলে নিতে পেরেছি। তো এভাবে খুব সহজে আপনারা বাসায় বাটার তৈরি করে নিতে পারেন, দু ধরনের সল্টেড বাটার এবং আনসল্টেড বাটার। তবে সল্টেড বাটারটি ব্রেডের সাথে খেতে খুবই ভালো লাগে। তবে ব্রেড দিয়ে খাওয়ার আগে এটাকে কিছুক্ষণের জন্য নামিয়ে নিতে হবে, এতে করে বাটারগুলো অনেকটাই নরম হবে এবং চাকুর সাহায্যে এটাকে লাগিয়ে নিতে পারেন। ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।